নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
অন্যায়ভাবে আদিবাসীদের সম্পত্তি রেকর্ড হচ্ছে কেন? ডি এল আর ও তুমি জবাব দাও। অন্যায়ভাবে আদিবাসীদের সম্পত্তি রেকর্ড হচ্ছে, ডি এল আর ও তুমি জবাব দাও।
এসে আপনারা এসছেন, আপনারা ম্যাডামের কাছে গেছিলেন, ম্যাডাম আপনাদের কি প্রতিশ্রুতি দিলেন?
দেখুন, এখানে দুটো ব্যক্তি আমাদের খাপড়া টুডু বিদ্রোহী মোড় এবং সুনীল সরেন, এটা উদাহরণস্বরূপ আমরা ডিএলআর পিটিশন দিয়েছি, আপিলে গিয়েছি এবং এটা চার বছর থেকে ঘোরাচ্ছেন এখানে। তাই আমরা দাবি রাখলাম এ দুজনের সম্পত্তি আর ওটার সাথে আর একজনের সম্পত্তি বর্গা কাটা হয়েছে বামনগোলা ব্লক। আমরা বললাম এটা জুনের মধ্যে যাতে এদের রেকর্ড এবং কি সরকারি প্রসেস আছে সেই মোতাবেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, নচিত আমরা বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য থাকব। এইসব নিয়ে এই ছয় দফা দাবি নিয়ে আমাদের ডেপুটেশন ছিল। আমরা এই ছয় দফা দাবি নিয়ে আমরা আলোচনা করলাম।
ম্যাডাম কি প্রতিশ্রুতি দিলেন আপনাকে?
ম্যাডাম প্রতিশ্রুতি দিলেন আমি জুনের মধ্যেই আমি যাতে তাদের যে রেকর্ডভুক্ত সম্পত্তি নন ট্রাইবেলের নামে চলে গেছেন সেই রেকর্ড আমি তাদের নামে ফিরিয়ে দেবো, সেটাই প্রতিশ্রুতি দিলেন। আর যদি না দেয় আমাদের পক্ষ থেকে তো আমরা বললাম জুনের পর থেকে আমরা বৃহত্তম আন্দোলনে।
আদিবাসীদের জমি বাঙালিরা রেকর্ডভুক্ত করে নিচ্ছে এবং জিডিপির পক্ষ থেকে ওনাদের ছয় দফা দাবি আছে, রাতের অন্ধকারে ওদের জমি জবরদখল হয়ে যাচ্ছে, কি বলবেন ম্যাম?
ওনাদের প্রত্যেকেই বলা হলো যে এটা তো হওয়ার কথা নয় এবং আমরা এগুলো খুবই বিষয়গুলোকে খুবই সেন্সিটিভলি দেখি, আদিবাসী বিষয়গুলোকে। তো এক্ষেত্রে যদি কোনো এরকম ঘটনা ঘটে থাকে তাহলে সেটা আমাদের জানাতে বলা হলো, যাতে আমরা ডিটেল ইনকোয়ারি করে তার যা ব্যবস্থা নেওয়ার কথা নিতে পারি।
ধন্যবাদ।